আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না ঝড়ো ঝড়। এইটুকুই। আমি সুজাতা, চলে এলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে, কারণ নিজেকে আর বেঁধে রাখা গেল না। বাইরে কাল থেকে অঝোরে বর্ষা। এটা ঠিক বর্ষা বলা যায় না, নিম্নচাপ। আমি তো বলি নিম্নচাপ ঊর্ধ্বচাপ যা হয় হোক বাবা, একটু রাজা বলে বৃষ্টি নামা, নইলে কিচ্ছু মিলছে না, একটু বৃষ্টি চাই। তো সেই জন্য কালকে থেকে রাত্রে তো দারুণ আরামে ঘুমিয়েছি, সুন্দর অঝোর ধারায় বৃষ্টির আওয়াজ শুনতে শুনতে। আর আজকে সকাল থেকে দেখলাম আকাশের মুখ ভার, সেম অবস্থা, বৃষ্টি। বৃষ্টি মানে কি? এই বৃষ্টি নিয়ে কথা বলতেই চলে এলাম আজকে। বৃষ্টি মানেই ছাতা, বৃষ্টি মানেই দুপুরবেলা গায়ে কাঁথা, আর বৃষ্টি মানেই খিচুড়ি। আজ খিচুড়ির গল্প। সারা বাড়ি খিচুড়ির গন্ধে ম ম করবে, তার সঙ্গে একটু কপি দিয়ে পড়ে ভাজা বা একটু বেগুনি পাঁপড় ভাজা। এবার খিচুড়ি, খিচুড়ি বললে আমার মধ্যে না অনেক এক্সপেরিমেন্টাল ব্যাপার এসে যায়। মানে খিচুড়ি শুধু, খিচুড়ির তো অনেক গল্প আছে, খিচুড়ি নিয়ে বলছি ক্রমশ প্রকাশ্য। এবার খিচুড়ি বললেই মনে পড়ে যে স্কুলের কথা মনে পড়ে যায় খিচুড়ি বললে, সরস্বতী পুজোর কথা, সেটাই আসছি। তখনকার দিনে তো স্কুলে অনেক রকম কিছু হতো না, এরকম এখন যেমন ফ্রায়েড রাইস এটা ওটা সব নিরামিষের মধ্যেও তো আছে না, চিলি এই চিলি পনির এইসব দিয়ে দেয়। তখন তো তা ছিল না, তখন ছিল শুধুই খিচুড়ি, একটা নিরামিষ তরকারি মানে সবজি আর চাটনি, বোঁদে, মাস্ট একেবারে ধরা বাঁধা। স্কুলে কি খেলি? খিচুড়ি সরস্বতী পুজোয়। তো সে কথায় পরে আসছি। খিচুড়ির ভেরিয়েশন। এবার খিচুড়িটা পুজোর সময় তো মুগ ডালের খিচুড়ি, সেটা একরকম গেল। মুগ ডালের সেই ভাজা মুগ ডালের গন্ধওয়ালা, একটু দাঁতে পড়বে মুগ ডালটা। হুম, মুগ ডালের খিচুড়ি করলে একটা কথা মনে রাখতে হবে, মুগ ডালটা কিন্তু একদম সেদ্ধ হতে দেয়া যাবে না। মুগ ডালটা একটু জাস্ট জল খেয়ে একটু ফুলবে, দুটো ফুট দিয়েই চালটা দিয়ে দিতে হবে। তাহলে কি হবে, ডালটা একেবারে গলে যাবে না, খিচুড়িটা পরবর্তীতে জমে একেবারে ক্ষীর হয়ে যাবে না, বেশ সুন্দর একটু ঝোলা ঝোলা থাকবে আর কি। আর পুজোর সময় খিচুড়ি তো অনেকক্ষণ ধরে যেহেতু পুজোর পর্ব চলে, খিচুড়িটা ওইভাবে সেট করে রাখা থাকে, সেটা একটু শক্ত চাপ চাপ হয়ে যায়, তাই না? আচ্ছা, আর অন্যান্য দিনের খিচুড়ির মধ্যে আমার দিদিমারা একটা খিচুড়ি করতো, সেটা ছিল কোনো একটা বিশেষ ব্রত উপলক্ষে। এবার ব্রতটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না কোন ব্রততে করতো। ওটা পেতলের এত বড় একটা ইয়ের মধ্যে, পাত্রের মধ্যে রান্নাটা হতো। সেটা ছিল মটর ডালের খিচুড়ি। মটর ডালটা বেশ অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখে, একটু মটর ডাল সেদ্ধ হতে কিন্তু এমনিতে অনেকটাই সময় লাগে, সেই জন্য মটর ডালটা একটু ফাটা ফাটা না হলে গোবিন্দভোগ চালটা দেয়া যাবে না, ঠিক আছে? আর তার মধ্যে কিচ্ছু পড়বে না, শুধু সন্দক লবণ, গোটা গোটা কাঁচা লঙ্কা আর ঘি, বেশ মাখো মাখো হবে। আর কোনো সবজি টবজি কিচ্ছু না এর সঙ্গে। খাওয়ার সময়ও তাই, ওদের যেহেতু ব্রত ছিল সেই জন্যই মটর ডালের খিচুড়ি সাদা, তার মধ্যে না আদা না তেল না হলুদ জিরে ধনে কিচ্ছু না। সে একেবারে অনবদ্য টেস্ট যাকে বলে, এখনও আমার মুখে লেগে আছে। দু একবার চেষ্টা করেছিলাম ওরকম করতে, কিন্তু ভোগে রান্না করা বা পুজো বা ব্রত উপলক্ষে করা জিনিসের যা স্বাদ হয় না, ওই ঠাকুরকে নিবেদন করে যে সেই জিনিসের যে স্বাদ কত গুণ বেড়ে যায়, সে বোধহয় যারা খায় তারাই জানে, তাই না? সেই জন্য ভোগের খিচুড়ির স্বাদই অন্যরকম। আর এটাও যেহেতু ব্রত উপলক্ষে করা, সে যে কি অনবদ্য স্বাদ হতো, সে স্বাদ আমি যখন বাড়িতে এমনি করতে গেছি সে স্বাদ হয়নি। কিন্তু তবু সেই মটর ডালের খিচুড়ি, সেই সাদা সাদা, সেই কাঁচা লঙ্কার একটা সেদ্ধ হওয়া, ভাপে সেদ্ধ হওয়া গন্ধ, সে মানে মনটা জুড়ে আছে এখনও। তা যাই হোক, খিচুড়িতে একটা জিনিস করা যায়, মুসুর ডালের খিচুড়িতে বেশিরভাগ, তাতে আবার দুমুঠো মুগ ডাল দিলে খিচুড়িটা একটু আঁটো সাঁটো হয়। সবাই বলে খিচুড়ি মুসুর ডালের খিচুড়ি তো একটু পাতলা হয়, তো মুসুর ডালের খিচুড়িতে একটু চিংড়ি মাছ ভালো করে ছাড়িয়ে শির শিরাটা বার করে সেটা যদি পেঁয়াজ রসুন আদা দিয়ে ভালো করে কষিয়ে জাস্ট খিচুড়িটা হয়ে যাওয়ার আগে, কিছুক্ষণ আগে জাস্ট হয়ে এসছে, খিচুড়িতেও যত যতটা সম্ভব জিরে ধনে আদা কষা একটু দিয়ে দিলাম, নুন মিষ্টি সবই পড়লো খিচুড়িতে, খিচুড়ি যেমন হয় সেরকমই হলো। তার পরবর্তীতে এই চিংড়ি মাছটা যদি মেশানো হয়, হ্যাঁ, আর ওপর থেকে একটু ঘি ঢেলে আর পুরোটা নেড়ে চেড়ে আবার একটু বন্ধ করে চাপা দিয়ে রেখে দেওয়া যায়, গোটা কাঁচা লঙ্কা ওপরে ফেলে দিয়ে, সে যে কি স্বাদ হয় খিচুড়ির, চিংড়ি মাছের খিচুড়ি। এটা গেল ছোট ছোট কুচো চিংড়ি, সবার পাতেই পড়বে, অগুন্তি, ঠিক আছে। আর একটা হচ্ছে ডিম আলু কষে, আলুগুলো একটু আগে তুলে নিতে হবে, ভাজা আলু দিয়ে ডিম দিয়ে, ডিম সেদ্ধ ডিম দিয়ে একটু চিড়ে চিড়ে কষে মশলা টশলা দিয়ে, যেমন আমরা শুকনো ডিমের কষা করি, আলুটা তো পুরো সেদ্ধ হলো না, ওটা খিচুড়ির সঙ্গে হবে, আর ডিমগুলো রেখে দিতে হবে আলাদা। সেই ডিমটা যখন আলু সেদ্ধ হয়ে যাবে, চাল ডাল সেদ্ধ হয়ে গেল, সেও চাল ডালে সবই পড়বে, সব রকম মশলা টশলা দিয়ে, ঘি দিয়ে, আদা একটু ঘষে দিয়ে সে খিচুড়ি রান্না হলো। এবার ডিমগুলো দিয়ে দেওয়া হলো আর খানিকক্ষণ চাপা দিয়ে রেখে দেওয়া হলো, ওপরে একটু ঘি ছড়িয়ে, একটু পেঁয়াজ ভাজা ছড়িয়ে, সে যে কি সুন্দর খেতে লাগে সেই ডিমের খিচুড়ির গন্ধটা খুব ভালো লাগে। আর এই বর্ষায় তো ভাই জমে যায়, জাস্ট পাঁপড় ভাজা ফেলো আর খাও। আর আরেকটা জিনিস করা যায়, মাংসের খিচুড়ি, সেটাও আমি খুব করেছি। কিন্তু মাংসের খিচুড়িতে একটাই ভয় থাকে, পাঁঠার মাংসের, মাটনের আর কি, সেটার একটাই ভয় থাকে, সেটা হচ্ছে যে মাংসের হাড়গুলো যেন খিচুড়ির মধ্যে, কারণ খিচুড়ি যখন খায় লোকে চিবিয়ে চাবিয়ে তো খায় না, হুড়ুত হুড়ুত করে খেয়ে নেয়, তো তার মধ্যে মাংসটা পড়ে আর মাংসের আলু, সেটা একটু প্রেশারে মাংসটা করে নিয়ে জাস্ট মাংসটা পুরোই হয়ে যাবে, একটুখানি আর কি শক্ত থাকলেও অসুবিধে নেই, সেটা খিচুড়িতে পুরোটা ঢেলে দেওয়া, তারপর খিচুড়িটাকে একসঙ্গে রান্না করে দেওয়া, সে একেবারে ম ম করে, বিরিয়ানি হার মেনে যায় সেই মাংসের খিচুড়ির কাছে। আমি আমি তো অন্তত তাই বলবো। আর তার সঙ্গে কিচ্ছু লাগে না, তার সঙ্গে কিচ্ছু লাগে না, সেটা করে খেয়ে দেখতে পারো, সবার আশা করি খুব ভালো লাগবে। আর এখন তো বর্ষা না, এখন ধাপে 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 নিম্নচাপের বৃষ্টি মানে লেগেই আছে, যখন তখন হলেই হলো। এই বললাম চিংড়ি মাছের খিচুড়ি, এই বলছি মাংসের খিচুড়ি, ডিমের খিচুড়ি, আর তার সঙ্গে আর একটা জিনিস, সেটা অনেকেই জানে এবং অনেকে খুব ভালোবাসে, আমি খুব একটা মাছ ভক্ত নই, যে ইলিশ মাছ খাই, চিংড়ি মাছ খাই, কিন্তু ইলিশ মাছটাও আবার পেটি হতে হবে, যাতে একটা বেশ বড় সাইজের ডিম পাওয়া যায়। আর এক কেজির ওপর ইলিশ ছাড়া তো খাবোই না, কারণ এক কেজির ওপর ইলিশ না হলে লোকে যদিও বলে যে ডিম হলে সে মাছের টেস্ট কমে যায়, যাকগে বাবা, ডিমটা ইলিশ মাছের ডিমটা ছাড়া যায়, সেটা যে কি ভালো খেতে হয় তার তো ঠিক নেই। যাই হোক, আমার ওই এক কেজির ওপর ইলিশ মাছ হবে, এই দেড় কেজি মতো, সেই ইলিশের টেস্টটা বেশ তেলা তেলা ইলিশ হবে। আর ইলিশ মাছ ভেজে নিয়ে জাস্ট খিচুড়িটা যখন হয়ে যাবে, ওই তেল ঝোল মাখা ইলিশের কাই কাই ঝোলটা, খিচুড়িটা একটু সরিয়ে ইলিশ মাছগুলো আস্তে আস্তে বসিয়ে দিতে হবে, সাজিয়ে দিতে হবে, তারপরে একটু খিচুড়ি দিয়ে দিতে হবে। খুব বেশি নাড়া যাবে না, ইলিশ মাছ ভীষণ নরম মাছ, একেবারে ভেঙে মিশে গেলে কাঁটায় টাটায় একাক্কার। যাদের কাঁটার সমস্যা আছে, ইলিশের কাঁটা তো বড্ড সরু সরু কাঁটা, পাতলা কাঁটা। এবার ইলিশ মাছের খিচুড়িটাও কিন্তু অনবদ্য। আর অনেকে খিচুড়ির সঙ্গে আবার ইলিশ মাছ ভাজা খেতেও ভালোবাসে। তবে এখন যা দাঁড় মানে দাম, আগুন দাম, কতজন যে পাতে বর্ষার পাতে একটা করে ইলিশ পড়ে আমি জানি না বর্ষার সময়। যাই হোক, এ তো গেল খিচুড়ির এরকম গল্প। এবার স্কুলের খিচুড়ি।
সরস্বতী পুজো। আর সরস্বতী পুজোয় আমরা যখন এইট নাইন টেন হয়ে গেলাম না, আমরা অনেক বড় হয়ে গেলাম, আর দিদিমণিদের অনেক ক্লোজ হয়ে গেলাম। তারা আমাদের নাম জেনে গেল। যারা ধরো একটু নাচ গানে ভালো, সাংস্কৃতিক দিকটা, তাদের তো মানে ভীষণ আসা যাওয়া, দিদিমণিদের সঙ্গে খুব একটা বেশ ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে যায়। যারা পড়াশুনোয় ভালো, যারা একটু দুষ্টু বুদ্ধিতে দর আছে যাদের, তাদেরকেও দিদিমণিরা বেশ চিনে যায়। যারা একটু নেতা ভেজা, মানে চুপচাপ শান্ত বসে থাকা বাচ্চারা খুব একটা মিশতে পারে না যারা, তাদের সঙ্গে খুব একটা নামে ধামে পরিচয় হয় না। তো আমি সেই দুষ্টু বুদ্ধিতে সেরা ছিলাম তো স্কুলে, তাই জন্য না পড়াশুনোয়, নাচে গানে হ্যাঁ টুকটাক প্রোগ্রাম করেছি স্কুলে। নাচটা তো শিখতাম যেহেতু, সেই জন্য নাচটা করতাম, প্রোগ্রাম হলে নাচ করতাম। তো সেই হিসেবে দিদিমণিদের মানে অন্য সময় চক্ষুশূল হলেও ওই সময় প্রিয়ই ছিলাম। আর ভীষণ ছুটে ছুটে কাজ করতে পারতাম, স্কুলে স্কুলে নেমন্তন্ন করতে যাওয়া, হুম, আর বিশেষ করে বয়েজ স্কুলগুলোতে যখন নেমন্তন্নের চিঠি নিয়ে হেডমাস্টারের কাছে যাওয়া হবে শুনে মানে দল বেঁধে মেয়েরা ঝাঁপিয়ে পড়তো যাকে বলে, হুম, সবাই নাম লিখিয়ে দিত। একটা গ্রুপ থাকবে তো, তারা স্কুলে স্কুলে মানে আমাদের ফুলবাগান অঞ্চলে যে কটা স্কুল আছে, গার্লস বয়েজ অনেকগুলো স্কুল আছে, তো চার পাঁচটা স্কুল তো বটেই। এবার কারা কারা যাবে সেদিন সে মেয়েদের সাজ দেখে কে, হ্যাঁ, আর হুড়ো হুড়ি কে কোন স্কুলে যাবে। তা যাই হোক, আমার সেই সবে খুব একটা উৎসাহ না থাকলেও আমার ওই পুজোর কাজ করতে খুব ভালোবাসতো, ভালোবাসতাম। আর আর একটা কথা বললাম না যে আমা আমি বড় হয়েছি আমার দিদিমার বাড়িতে, তো দিদিমাদের বাড়িতে মোর আর দিদিমার পাশের যে দিদিমার ভাইয়ের বাড়ি, সেখানে না মানে পূর্ণিমাতে লক্ষ্মী পুজো, তারপরে অন্যান্য পুজো, সত্যনারায়ণ পুজো, এগুলো লেগেই থাকতো ওদের বাড়িতে। আগেকার দিনে বাড়িতে বনেদি বাড়িগুলোতে পুজো আচ্চার খুব একটা চল ছিল না, ব্রত পুজো এগুলো বেশ হতো। এখন আমি তো ভাই সব উচ্ছন্নে তুলে দিয়েছি, আমার দ্বারা সম্ভব হয় না। আমি কোনো পুজো আচ্চা তেমন করতেও পারি না। ওই বাড়ির গৃহপ্রবেশে সত্যনারায়ণ দেয়া, ওই সত্যনারায়ণের সিন্নি দেয়া, ওই ওইটুকুই। বাড়ির পুজো করেছিলাম বোধহয় ছাদের ওপর দু তিনবার, তিনবার করতে হয় যেহেতু সেরকম, মানে এই ধরনের আর কি। ওইরকম পূর্ণিমা দেখে লক্ষ্মী পুজো বড় করে বসে করা ওরকম। আর সরস্বতী পুজো হয়, আমার যেহেতু নাতনি দুটো আছে পড়াশুনো করে, ওই জন্য সরস্বতী পুজোটা করে আমার মেয়ে করে। তা যাই হোক, আর লক্ষ্মী পুজোটা, কোজাগরী লক্ষ্মী পুজোটা আমার কর্তা করতেন, কিন্তু ওনার চোখের একটু সমস্যা হওয়াতে উনি খুব একটা বসে করতে পারেন না। তো সেই জন্য পাঁচালিটা আমার মেয়েই পড়তো, কখনো আমিও পড়ে দিয়েছি, সুবিধা অসুবিধা থাকে তো মেয়েদের, তা তখন আমরা পড়ে দিতাম। কিন্তু হ্যাঁ, কোজাগরী লক্ষ্মী পুজোটা হয় ওই সন্ধ্যের মুখে, বিকেল থেকে আসন পেতে সাজিয়ে গুজিয়ে বসতে বসতে ওই সন্ধে হয়ে যায়। আর বাঙাল বাড়িতে আবার আমরা যেহেতু বাঙাল, মানে আমার বাপের বাড়িও তো তখন আমার পিসিরা দেখতাম, পিসিদের পুজোটা একটু অন্যরকম ছিল, বাঙাল বাড়িতে একদম অন্যরকম, ঘটি বাড়িতে অন্যরকম পুজোর নিয়ম। তা এখন তো আমরা বাঙাল ঘটি মিশে একাকার হয়ে গেছি, কলকাতায় এত বছর থেকেছি, কথায় বার্তায় আমাদের কোনো বাঙাল টান বোধহয় আসে না। তা ও পূর্ববঙ্গের লোকেদের পুজো একটু অন্যরকম। এক তো সেই কোজাগরী লক্ষ্মী পুজো মানে অনেক রাত্রে পুজো হতো, হুম, আর তারপর অনেক আচার বিচার, অনেক নিয়ম নিষ্ঠাও অন্যরকম ছিল। এটা আমার অনেক ছোটোবেলায় দেখা। তারপর তো আস্তে আস্তে যোগাযোগটা ছিন্ন, যে যার বাড়ির পুজো নিয়ে ব্যস্ত, যাতায়াতের সময়ের ব্যাপার আছে, সেই জন্য কেউ কারুর বাড়ি গিয়ে উঠতে পারে না। আগে আমরা যখন যেতাম তখন দেখতাম। তো সেই আর কোজাগরী লক্ষ্মী পুজোয় কিন্তু ওই তালের ফোঁপড়টা দিতেই হয়। তালের ফোঁপড়, নারকেলের জলটা, নারকেল নাড়ু টাড়ু হয় যখন জলটা আমরা তুলে রেখে দিই, তালের ফোঁপড় কেটে তালের ওইটা দিতেই হয়। হ্যাঁ, ওইটাই চরণামৃতর পর ওইটা সবাই মিলে খেয়ে তারপর বা পাতের কোণে প্রসাদের পাশে একটুখানি দিয়ে তারপর বাকি প্রসাদ খেতে হয় কোজাগরী লক্ষ্মী পুজোতে। তা যাই হোক, এবারে এগুলো তো হয়। আমি বাড়িতে অনেক রকম রান্না করি। আজকাল বাচ্চারা যেমন ওই ইয়ে লাবড়া খেতে চায় না, নিরামিষ লাবড়া, তারা বোঝে না, হরেক রকম সবজি টবজি দিয়ে যেটা হয় বেশ সুন্দর হয়, সেটার তো আমার ভীষণ কদর। আমার মানে খিচুড়ি পড়ে থাকে লাবড়া উঠে যায়, পাঁচ রকম ভাজা সব কিছু হয়, পায়েস চাটনি সব হয়। তার মধ্যে ওই বাচ্চাদের জন্য একটা নিরামিষ পনিরের আইটেম করি, কারণ ওরা আবার এইসব লাবড়া টাবড়া বোঝে না, ভাজাগুলো একটু খায় খুঁটে খুঁটে। তারপর ওই পনিরের একটা আইটেম। একবার একটু পোলাও করেছিলাম খিচুড়িতে। আজকাল সবাই দেখবেন ঘরে ঘরে অনেক প্রসাদ আসে তো আমার বাড়িতে, মানে আমার টেবিলটা পুরো ভরে যায়। আর ওই সারাদিন পর, সারাদিন উপোস করে থাকার পর ওই দইয়ের ঘোল বা একটু যাই হোক লেবু শরবত খাওয়ার পর অত রকম প্রসাদ দেখে মাথাটা না ভোঁ ভোঁ করতে থাকে, তখন আর খিদের ইয়েটা চলে যায়, পেটটা মরে যায় বলে না, খিদের রুচিটা চলে যায়, খাবার ইয়েটা। তারপর তো বাড়ি বাড়ি প্রসাদ দেওয়া হেনা তেনা আছে, সব জায়গা থেকে প্রসাদ আসা। তা আজকাল দেখি পোলাওয়ের খুব চল হয়েছে, কেউ ফ্রাইড রাইস করে, কেউ বাসন্তী পোলাও করে। আমার বাড়িতে নানা জায়গা থেকে নানা রকম প্রসাদ আসে, তাতে দেখি। তবে আমার কাছে ওই সরস্বতী পুজো মানেই খিচুড়ি, যেটা স্কুলে খেতাম। এবার স্কুলে কি করতাম, আগের দিন থেকে আমরা কিছু মেয়ে থাকলেও থাকতো শিকলি বানানো। তখন সেই রঙিন কাগজ কেটে কেটে শিকলি বানানো হতো, শিকলি দিয়ে সাজানো হতো তো স্কুল বাড়িটা। আর থাকতো কিছু কিছু আমাদের ঠাকুর চলে আসতো আগের দিন। আমরা প্রচুর কাজ করতাম, এই গ্লাস ধোয়া ধুই, যে সরস্বতী পুজোর জায়গাটা পরিষ্কার করা, যেখানে পুজোটা হবে হল ঘরে সেটা পরিষ্কার করা। তারপর যারা আলপনায় খুব দক্ষ ছিল তাদের দিয়ে দিদিমণিরা ইনস্ট্রাকশান দিতেন, সব আলপনা দেওয়া হতো, বিরাট বড় করে একটা চত্বর জুড়ে আলপনা, চারদিকে সব পাতাবাহার গাছ নিয়ে এসে সুন্দর করে সাজিয়ে দেওয়া, শিকলিগুলো আগেই টাঙিয়ে দেওয়া হতো, কারণ পরের দিন তো আর ওই আলপনা দেওয়া হয়ে গেলে তার উপর পা দেওয়া যাবে না। হুম, তারপর আগের দিন ঠাকুর আনতে যেতাম আমরা কুমোরটুলি থেকে, কাছাকাছি কোনো কুমোরটুলি থেকে ঠাকুর আনতে যেতাম। কুমোরটুলি বলতে তো সেই কুমোরটুলি পাড়ার কথা বলছি না, এখন যেখানে যেখানে ছোট ছোট পাড়ার মধ্যে ঠাকুর বানাবার জায়গা আছে সেটাই কুমোরটুলি। যাই হোক, সেসব ঠাকুর আনা, সাজানো গোছানো সব কমপ্লিট করে সেদিন আমার বাড়ি থেকে, আমাদের বাড়ি থেকে, সবার বাড়ি থেকেই পারমিশন ছিল সন্ধে করে বাড়ি আসা। সেটা একটা বিরাট, স্কুলে আলো জ্বলা তো দেখিনি। হ্যাঁ, যখন খুব মেঘ করতো, অন্ধকার হয়ে আসতো বর্ষাকালে, তখন ক্লাসে ক্লাসে আলো জ্বলতো, নাহলে আলোর ব্যবহার তো ক্লাসে সেরকম পড়ে না। তখন তো এত উঁচু উঁচু চারদিকে বাড়ি ছিল না, তিন চারতলা স্কুল বাড়ি, সে গম গম করতো। একতলাটা একটু অন্ধকার ছিল, বাট বাকিটা পুরো আলোয় আলো হয়ে থাকতো। তা সেদিন ওই সন্ধেবেলা সারা স্কুল বাড়িতে আলো জ্বলতো, সে যে কি একটা অদ্ভুত একটা ফিলিংস হতো, মানে আমাদের স্কুলটাই যেন বাড়ি মনে হতো সেদিন। সন্ধে অবধি স্কুলে আছি, চারটিখানি কথা, তার মধ্যে টিচাররা বন্ধুর মতো ব্যবহার করছেন। এবার আগের দিন আমাদের ভিএন বসতো স্কুলে, ভিএন আসতো, ঠাকুর ঠাকুররা সব চলে আসতো, ওদের থাকার ঘরটার খুলে দেওয়া হতো, মশলাপাতি, আলু তারা খোসা ছাড়ানো, এ করা, হুম, সেই সব কাজ শুরু করে দিত ঠাকুররা। আর একটা জিনিস করতো, আমাদের স্কুলে হতো বোঁদে, ঠিক আছে, বোঁদে তৈরি হতো। এসে চোখের সামনে এত বড় কালো কড়াই, তার মধ্যে সেই বোঁদে ভাজছে, তারপর সেগুলো রস জাল দিয়ে রসে ফেলছে, সে দেখতাম আকুল হয়ে তাকিয়ে থাকতাম, সে যে কি মজার লাগতো। তা আমাদের সব কাজ সারার পর আমাদের বাজার থেকে মুড়ি আনানো হতো, দরোয়ান মুড়ি নিয়ে আসতো। আমাদের দরোয়ানজির নাম ছিল সূর্য। তা সেই সূর্য দরোয়ানজি অনেক প্যাকেট মুড়ি নিয়ে আসতো, সব মেয়েরা খাবে, দিদিমণিরা খাবে, গরম গরম বোঁদে হয়েছে, ঠিক আছে। ওমা, তারপর দেখি কিসে করে দেয়া হচ্ছে, আমাদেরই পরীক্ষার খাতা, আমরা তো সব খুলে খুলে দেখছি যে এই তো আমাদের পরীক্ষার খাতা, দেখ তো আমার ক্লাসের খাতাটা এসছে কিনা, এরকম মজা করতাম আমরা। খাতাগুলো দেয়া হতো বান্ডিল খুলে খুলে পরিষ্কার করে, সেগুলোতে এরকম পেতে পেতে আমরা ধরতাম, আর দিদিমণিরা তার উপর ওই বাটি করে খুঁড়ি করে করে আর কি মুড়ি ঢেলে দিত, মুড়ির ওপর গরম বোঁদে। খাও খাও সব ছেলে মেয়েরা খেয়ে নাও, খেয়ে দিয়ে সব বাড়ি যাও, দেরি হয়ে যাচ্ছে, আর মেয়েরা সব খেয়ে নাও, মেয়েরা বলতো খুব। আর আমরা সেই গরম গরম মুড়ি দিয়ে, মানে মুড়ি দিয়ে আর গরম গরম বোঁদে দিয়ে হাফ হাপুস হুপুস করে খেয়ে পেট ভরে। আবার আমার ছোট দিদিমা না, মানে এইসব ব্যাপারে খুব, তাদের হয়তো স্কুলের কথা মনে পড়তো, হ্যাঁ, আমাদের দেখে, এই স্কুল থেকে নিয়ে আসবি তো, তাই এরকম স্কুল থেকে গরম বোঁদে একটু কাগজ, ডবল কাগজ করে মুড়ে দৌড়ে একটুখানি চেয়ে নিয়ে বোঁদে লুকিয়ে বোঁদে নিয়ে আসতাম। লুকিয়ে মানে ধরা পড়লে চোরদায় ধরা পড়া না, কিন্তু বাড়ির জন্য নিয়ে যাচ্ছি তো একটু লজ্জাও করতো। ওই দিদি ছর্দির জন্য নিয়ে আসতাম, ছর্দি খুব ভালোবাসতো। স্কুল থেকে ফেরার সময় বনকুল, ছোলা মাখা, মটর আর কি, মটর মাখা বলতাম আমরা, পেঁয়াজ টেয়াজ কুচি দিয়ে, ধনে পাতা কুচি দিয়ে, লঙ্কা কুচি দিয়ে, মশলা টশলা দিয়ে মটর মাখা, আচার, সব ছোট ছোট কাগজের মধ্যে, কাগজের কালিগুলো, তখন তো ফাউন্টেন পেন, কালির রং লেগে যেত কাগজের মধ্যে। ওরা বোধহয় বই খাতার পেজগুলো কিনতো বা পেতো, জানি না কোথা থেকে, সেই পেজের মধ্যে করে আচার হাতে করে আমি ছর্দির জন্য নিয়ে এসেছি। আমার দিদিমা, মানে আমি দিদিমাকে আমার মাসিরা বলতো বড় মা, ঠিক আছে, আমার মাসিরা বড় মা ডাকতো তাকে, যেহেতু মায়ের দিদি বড় মা প্লাস জেঠিমা, সেই জন্য বড় মা বলে ডাকতো। আর আমি ছোটবেলায় উচ্চারণ করতে পারতাম না বলে আমি বলতাম বন্যা, বড় মাটা উচ্চারণ করতে পারতাম না, বলতাম বন্যা। তা আমার দিদিমাকে আমি বন্যা বলে ডাকতাম, আমার ছোট মানে ছোট দিদিমাকে আমি ছোটদি বলে ডাকতাম। এবার ছোটদি এইসবে আমার খুব সাথ দিত, আচার এনেছিস, আচার এনেছিস, এই মটর মাখা এনেছিস, মটর মাখা এনেছিস, মানে স্কুল থেকে হজমি এনেছিস, মানে যা আনতাম সব ছোটদির জন্য একটুখানি ভাগ নিয়ে আসতাম। তা একবার ওরকম স্কুলে খিচুড়ি খাওয়া হয়েছে, সেদিন তো আমরা সব শাড়ি পরে, আমরা সব বড় হয়ে গেলাম। কুচে বেলা থেকে, বাচ্চা বেলা থেকে দেখি পেটের কাছে পোটলা হয়ে থাকতো শাড়ি, বাচ্চারা সব হেলে দুলে অর্ধেক শাড়ি হাতে, অর্ধেক কুচি মাথায়, মানে শাড়ির তলাটা প্রায় বুকের কাছে ধরে সব বাচ্চারা গটমট করে, একদম ছোটবেলায় বাড়ির লোকেরা দিতে আসতো। আর যেহেতু আমাদের মানে পাড়ার কাছাকাছি স্কুল ছিল আর আমরা কয়েকজন মেয়ে মিলে যেতাম, আমাকে মনে হয় না কেউ কোনোদিন স্কুলে দিতে এসছে, উল্টে আমি দলবল নিয়ে তাদের সাজিয়ে গুছিয়ে নিয়ে, মানে একবার তো এমন অবস্থা হলো আমার মেজ বোনের শাড়ি খুলে গেল রাস্তায়, কাছাকাছি একটা বাড়ি থেকে দেখে ডেকে, এই শোনো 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 এসো শাড়িটা ঠিক করে দিই, তোমার নাম কি হ্যানা ত্যানা বলে তারা বারান্দায় দাঁড়িয়ে না দেখতো সব বাচ্চারা স্কুলে যাওয়া। আমিও যেমন এখনো বারান্দায় দাঁড়িয়ে দেখি ছোট ছোট বাচ্চারা কত রকম সেজে স্কুলে যায়। তখন অত টিকলি ফিকলি ছিল না, কিন্তু সেজে গুজে স্কুলে যাওয়াটা তো ছিল। তো ওই রকম করে শাড়িটা পুরো খুলে গেছিলো, সিনথেটিক শাড়ি ছিল, অত বড় বড় শাড়ি, মা মাসির শাড়ি কি আমাদের হয়? হ্যাঁ, কুচি ভেতর দিয়ে ঢুকিয়ে ঝুলে একদম পা অবধি, পায়ের পাতা অবধি চলে আসতো, আর এই পেটটা ফুলে থাকতো। পরে বড় হয়ে তো আরও সুন্দর করে সাজতে শিখলাম, স্কুলে গেলাম। তা তখন ওই শাড়ি পরে মানে সব ফুলের মানে পরীর মতো সব ঘুরে বেড়াচ্ছে মেয়েরা। সেদিন অপার স্বাধীনতা, এ পাড়ায় যাও সে পাড়ায় যাও, আরও কত কিছু থাকতো।
চার চোখের মিলন থাকতো। তখন তো ভ্যালেন্টাইন্স ডে ছিল না, এই সরস্বতী পুজোটাই ছিল ভ্যালেন্টাইন্স ডে। তাই এরকম সরস্বতী পুজো আমার খাওয়ার পর আমি ঠাকুররা যেখানে রান্না বান্না করছে সেখান থেকে পাতায় করে খিচুড়ি নিয়েছি। হুম, সর্দির জন্য নিয়ে আসবো, সর্দির জন্য সব নিয়ে সাজিয়ে ওই রকম করতে করতে শাড়ি সামলে হাতে শাল পাতা মুড়ে যতটা পারছি খিচুড়ি গড়াচ্ছে, ওইভাবে নিতে নিতে বাড়ি অবধি এসছি। একটা স্টপেজ কম কথা নয়, সেইভাবে একে ঠেলে ওকে ঠেলে, মানে আবার স্কুলে যাওয়ার প্রোগ্রাম আছে কিন্তু এটা হচ্ছে বাড়িতে পৌঁছে দেওয়া প্রসাদটা। এবার নিয়ে বাড়িতে ঢুকেছি আর কোলাপসিবল গেটের কাছে ধড়াম করে পড়লাম। আর সর্দি বলে ডেকেছি, সর্দি ছুটে এসছে, সর্দি বলে ডেকেছি, আর এত উত্তেজিত মানে নিয়ে আসতে পেরেছি, হোঁচট খেয়ে পড়লাম কোলাসুল গেটে। সর্দি না না কিছু হয়নি, আমি কাঁদবো কি, তখন আমার দুঃখ অন্য জায়গায় যে আমি খিচুড়িটা, তা যদিও পাতার মধ্যে খানিকটা বাইরে খানিকটা বলে সর্দি তাড়াতাড়ি করে ওই পাতা শুদ্ধ তুলে সর্দির ওসব কিচ্ছু ইয়ে ছিল না, এত ভালোবাসতো না যে আমি হাতে করে নিয়ে এসেছি, ওটাই তার কাছে অনেক বড় জিনিস। আবার ওই জায়গাটা মুছলো, আমার দিদিমা এসে কি রাগ করতে লাগলো, হ্যাঁ এখানে এঁটো পড়লো, আবার সব মোছো, এ করো ও করো, সর্দি আমি কিছু করে দেবো, সর্দি আমি কিছু আমি করে দেবো, তুমি চিন্তা করো না। সে খিচুড়ি পেয়েছে না, প্রসাদের খিচুড়ি, স্কুলের খিচুড়ি, সেই ছোট্টবেলায় ফিরে যাবে আর কি খেতে খেতে। তা যাই হোক, পাতার মধ্যে যতটুকু ছিল তিনিই খেলেন, খুব খুশি হয়ে খেলেন। আমি আবার সেই ধোয়া মোছা করে শাড়ি টাড়ি ছেড়ে আবার প্রায় আধ কান্না গলায় আমি আবার স্কুলের পথে পাড়ি দিলাম। এই একটা খিচুড়ির গল্প, খিচুড়ি পড়ে কি কাণ্ড। আর একটা আমার মনে আছে, এই বড় বয়সে, মানে হার্ডলি পাঁচ সাত বছর আগেকার কথা বলছি বা দশ বছর, সেটাও আমার কাছে এই সেদিনের কথা আর কি। এখানে রাধাষ্টমী, এখানে হরিসভা মন্দির আছে, আমাদের বাড়ির কাছে একটা মন্দির আছে। তো কয়েকজন মহিলা আসেন, ওই পুজো টুজো হলে, বড় পুজো হলে চাঁদা তুলে, চাঁদা নিয়ে যান, আর তার সঙ্গে কিছু স্লিপ দিয়ে যান, সেটা আমাদের কুপন কাটতে হয়। কুপন কেটে যে ওখানে ভোগ প্রসাদ দেবে, আপনারা যদি ইয়ে করেন তাহলে ভোগের কুপন কাটুন। তা আমি ভোগ টোগের ব্যাপারে আমার বড় মেয়েও খুব উৎসাহী ছিল, যেহেতু আমরা জানি ভোগের খাবার ঠাকুরকে নিবেদন করা খাবার সম্পূর্ণ অন্যরকম স্বাদ হয়, সে বাড়িতে হাজারো ঘি কাজু বাদাম আর কিশমিশ দাও না কেন সেরকম হবে না স্বাদ। তা আমি ভোগের কুপন বরাবরই কাটতাম, ঠিক আছে একবেলার রান্না বন্ধ, আমরা ভোগ নিয়ে চলে আসবো, বাড়িতে বসে বা ওখানে বসে খেয়ে নেবো। বেশিরভাগ কাছে বলে বাড়িতেই নিয়ে আসতাম। এবার একটা একবার রাধাষ্টমীর জন্য, রাধাষ্টমী পড়েছে, তা ওনারা এসছেন, দুজন মহিলা এসছেন, কুপন কেটেছি, বলে খিচুড়ি ভোগ দেওয়া হবে যাবেন, বাড়ি থেকে পাত্রও নিয়ে যেতে পারেন এমনি। তা আমি বলছি বাড়ি থেকে পাত্র নিয়ে যাবো, আবার এঁটো কাটা জিনিস ভোগ নেবো, থাকবে ওরা তো কিছুতে দেবে। ওরে বাবা রে বাবা, গিয়ে দেখি কাতারে কাতারে লোক। আর সেটা ছিল মানে কুপন কাটা ছিল, আবার এমনিও ছিল। তা আমরা যাবো কি যাব না, যাবো কি যাব না বলে এমনিই গেছি। বলেছিল গেলে কিন্তু বাসন বাসন কোসন তো নিয়ে যাইনি। এবার লাইন ঠেলাঠেলি, তারপর বোধহয় তার আগে খিচুড়ি কারুর হাত থেকে উল্টে পড়েছে, সেখানে পিছলে পাঁচজন পড়েছে, গরম খিচুড়ি সে মানে দেবে কি, এ ওর হাতেরটা নিয়ে নেয়, ওর হাতেরটা নিয়ে নেয়, লাস্টে দেখা যাচ্ছে কার মাথার এইখান দিয়ে খিচুড়ি পড়ছে। মানে ওরা তো বড় নৌকা থেকে তুলে তুলে দিচ্ছে না, কার হাতে দিচ্ছে আর কার শালপাতায় হেলে যাচ্ছে সে তো আর ওরা দেখার টাইম পাচ্ছে না। যারা কোনো বাসন টাসন নিয়ে গেছে বা মাটির থালা পাত্র নিয়ে গেছে তাদের, আর যারা শালপাতায় নিয়েছে অধিকাংশ হেলিয়ে ফেলে দিচ্ছে, পড়ে যাচ্ছে, হাত থেকে ফেলে দিচ্ছে, মানে প্রসাদ কি আর কেউ ইচ্ছে করে ফেলে দেয়, এবার পড়ে যাচ্ছে। একজনের এইখান দিয়ে গরম খিচুড়ি নেবে, কাঁধ হাত, আমার শাড়ি, মেয়ের গায়ের জামা, মানে খিচুড়িতে খিচুড়ি, সে খিচুড়ি পর্ব। হ্যাঁ, এই খিচুড়ির গল্প দিয়ে আজকে ছোট্ট ব্লগ একটু বড় হয়ে গেল, তাও খিচুড়ির গল্প তো শেষ হয় না। প্রথমে কিন্তু মনে থাকে জানো, বেশ পাঁচ পদের খিচুড়ি শিখিয়ে দিলাম, করে করে খাবে, যেই বৃষ্টি নামবে যা বাড়িতে আছে স্টকে যা আছে। আর মাংসের খিচুড়িটা অবশ্যই করবে, মাংস তাও এখনও আমাদের গ্রিপের মধ্যে আছে, আমরা কিনতে পারি, মাঝে মাঝে মাটনটা খাওয়া যায়, একেবারে যায় না তা নয়, কিন্তু ইলিশ মাছটা সত্যি আমাদের হাতের বাইরে চলে গেছে ভাই। তা এক আধ সময় যদি আসে করে খেয়ে দেখো, আমি যত রকম বললাম। আর খিচুড়ির গল্প কেমন লাগলো, আমার খিচুড়ি নিয়ে অভিজ্ঞতা সেটাও শেয়ার করলাম, যদি ভালো লাগে জানিও, আর একটু কমেন্ট করো বাবা, না হলে না ঠিক মজা পাই না, মানে বুঝতে পারি না ভালো লাগছে মন্দ লাগছে, সেটা বুঝলে না আর একটু অন্যরকম করে করার চেষ্টা করি। ঠিক আছে, আজ তাহলে আসি।